হ্যাঁ ভাই চাপেন। এই যে এটা হচ্ছে মিলগেট, ফোন লাগান, ফায়ার আর দে। এই ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
অনেক দূরে আছে ব্রেক দিছেন।
আমার হঠাৎ করে মনে পড়ছে যে আপনাকে ফোন দিব, তা আমি আর কি এখানে দাঁড়াই, তাই আপনাকে ফোন দিলাম।
আচ্ছা,
কষ্ট দিলাম ভাই।
না না সমস্যা নেই, আমি ঘুমায় গেছিলাম আপনার ওয়েট করতে করতে। 4টার দিকে আসার কথা, দেখতেছি এখনো নাই। মুভি দেখতে দেখতে ঘুমায় যাইতে ধরছি। সমস্যা নেই, চলেন সামনে একটু আগে।
হ্যাঁ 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 অবশ্যই। রাত্রে হচ্ছে আমাকে দিনাজপুরে এক ভাই তার বাসায় নিয়ে রাখছে, আপ্যায়ন করছে, এত আপ্যায়ন খাওয়াইছে গরুর গোশ, এ হচ্ছে প্রথম ভুল।
আচ্ছা,
হ্যাঁ, গরুর গোশ খাওয়াইছে, হচ্ছে প্রথম ভুল। দ্বিতীয় ভুল রাত্রে রাখছে এসির রুমে।
হায় হায়, ভিতরে গরম বাইরে ঠান্ডা।
এবার তো রাত্রে আমার ঘুম হচ্ছে না, আমিও ফোন চালাই, রাত 2টার সময় ঘুমাই,
আরে চিল, পুরাই চিল।
2টার সময় ঘুমাই। এবার 5টার সময় উঠে ফজরের নামাজ পড়ে তার আম্মু সিমাই টিমাই রান্না করে খুব যত্ন করে। আবার আমার স্মৃতি থাকবে, এই 100 টাকা আমার স্মৃতি থাকবে।
আচ্ছা,
তার আম্মু আবার আমাকে 100 টাকা দিছে, তো বাবা নাও, এই স্মৃতিটা আমি রেখে দেবো সারা জীবন, এগুলো স্মৃতি।
প্লেজার। হ্যাঁ ভাই, পথে ঘাটে এগুলা খুব ব্লেসিং ব্যাপার, ব্লেসিং।
হ্যাঁ, আমার খেজুর দিছে, তারপর হচ্ছে রোদ্রের তাপে আমার এই চামড়া উঠে যেত, বুঝছেন? ওই চামড়ার জন্য একটা লোশনও দিছে। আমার আর একটা ইচ্ছা আছে ভাই, আমার আর একটা ইচ্ছা আছে,
হ্যাঁ, আরেকটা ইচ্ছা কি?
সেটা হচ্ছে আমার এই কোরবানির আগে আর নয়তো পরে পারিবারিকভাবে ফ্যামিলি থেকে আমার বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে আমার আব্বুর ইচ্ছা যে ছেলে মেয়ে অল্প বয়সে বিয়ে দিয়ে দেবো। আমার আপুকেও অল্প বয়সে বিয়ে দিছে, আমাকেও দিবে।
এটা খুব ভালো কাজ ভাই।
ভালো কাজ অবশ্যই ভাই, কারণ ধরেন আমরা যে বয়সটা পার করি, এই বয়সটাতে আমরা কত খারাপ কাজ করি।
হ্যাঁ প্রচুর ভাই, প্রচুর।
সমাজ মনে করে কি এই মুহূর্তে যদি বিয়ে দিয়ে দিই ওর পড়ালেখা নষ্ট হয়ে যাবে, কিন্তু না, এটা মিথ্যা, এটা ভুয়া, এটা ভুয়া।
হ্যাঁ,
কেন ভুয়া বললাম? আপনি বিয়ে দিচ্ছেন না ওই জন্যই যে বউর কথায় পড়বে। তাহলে আপনি যেহেতু বিয়ে দিচ্ছেন না ওই জন্য বউর কথা পড়বে, ও যে আরো 10টার কথায় পড়ে পড়ালেখা।
এইটাই হচ্ছে পয়েন্ট।
এই জন্য আমার আপু বলছে কি, আমার আপু হচ্ছে আলেম, আমিও আলেম, বলছি বলছে কি গুনাহ করবা করো, এ ভাগ আমি নিতে পারবো না, বিয়ে করবা আমি তো হক পারবো না।
সেটাই।
আমি তো এই 64 মারতেছি বিদায় বিয়ের দিনটা একটু পিছনে ফেলাইছি। আমি তো একদিন হয়ে যাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
এই যে ইচ্ছার কথা বলতেছিলাম, ইনশাল্লাহ আগামী বছর হয়তো এই টাইমে নয় শীতে বাইক নিয়ে আমার ওয়াইফকে নিয়ে আমি বাংলাদেশ ভ্রমণ করে আসবো।
বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
এক বছর ধরে এগুলো দেখাবো, সাইকেলে ভ্রমণ করছি।
এবার জানতে,
রোমান ভাই নাকি এটা?
হ্যাঁ ভাই,
ভাই সর্বপ্রথম দুঃখিত, আমি আপনাদের অপেক্ষা করে
কাছে লাগতেছে আপনাকে ভাই। সমস্যা নাই ভাই, না সমস্যা নাই। এটা
আপনাদের সাথে দেখা হয় না ভাই, ফাহিমের সাথে তাও তো হয়, আপনার সাথে দেখাই হয় না।
কেমনে হবে, কেমনে হবে? আমার যদি এটা ফ্রন্ট সাইড, আমাদের জন্য আউট সাইড, এটা দেখা হয় না।
এই জন্য ভাবলাম যে একটু কথাবার্তা বলতে বলতে চলেই আসলাম।
সবচেয়ে কি জানেন, আমার সবচেয়ে সাইকেল চালার রুচি নষ্ট হয়ে গেছে আমার রাস্তা নষ্ট হওয়াতে।
আহা ভাই, বলিয়েন না কষ্টের কথা,
যেমন আপনার রুচি নষ্ট হয়েছে,
নাই রুচি নাই আর সাইকেল চালানোর।
আমার জন্য ফ্রন্ট সাইড ছিল পঞ্চগড় আসার জন্য মেন রোড হবে এশিয়া হাইওয়ে, সেরকম তো রাস্তা ছিল। ওনার জন্য ওই রোডে চালায় উনি, দেবীগঞ্জ রোডে সাইকেল চালায়, রাইড করে সবসময়। ওই রোডও নষ্ট করছে, আমার রোডও নষ্ট হয়ে গেছে ঢালাই দিয়ে।
1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে পাথর ফালাইছে ভাই, সাইকেল একদিকে চলে যায়,
অন্য সাইকেলের সাসপেনশন, আমার সাসপেনশন নাই, আমারটা খালি লাফায়, খালি রোড বাইক আমার লাফায়,
রোডি পাতলা টায়ার, ইট ইট নিয়ে এদিক নিয়ে চলে যাবে চাক্কা, পিছনেরটা এদিক নিয়ে যাবে এরকম।
মানে খুবই খারাপ অবস্থা। এই জন্য সাইকেল চালার রুচিটা নষ্ট হয়ে গেছে।
সাইকেলে ব্যালেন্সিং করতে টাফ হয়ে যাবে, ধাক্কাটা পুরাটাই শরীরটাতে লাগতেছে।
আমি 2.5 মাস সাইকেল ফেলে রাখছি, 2.5 মাস সাইকেল বের করি না। পুরো শরীরটা মানে ঝাঁকি খায়, এরকম একটা অবস্থা। চলেন শহরে চল।
রায়হান ভাই খুলনা সাইকেলিস্ট থেকে আসছে। ভাইয়ের মিশন হচ্ছে 64 জেলা সাইকেলে ভ্রমণ করা। পাশাপাশি সাইকেলে ভ্রমণ করার মাসে তিনি একটা সুন্দর মেসেজ পাবলিককে দেওয়ার চেষ্টা করতেছে। তো এই সম্পর্কে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এই আইডিয়াটা কিভাবে আসলো?
আসলে আমরা সর্বপ্রথম বলতে গেলে আমাদের জন্মর পর থেকে আমাদের বাবা মা আমাদের সব। তো এজন্য আমি দেখেছি আমার নিজ এলাকায়ও অনেক মানুষ আছে যাদের বাবা মার প্রতি তাদের অবহেলা এবং তারা বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে রাখে। এই বিষয়টা নিয়ে আমার আর কি অনেক চিন্তা। তো এইটা নিয়ে আর কি আমি এই মেসেজটা বাংলাদেশের 64 জেলায় আমি ছড়াই দিতে চাই এবং আমার এই ধারণা যে আমি 64 জেলায় যদি এইভাবে এই মেসেজটা ছড়াই দিই, প্রত্যেকটা জেলায় সর্বনিম্ন হলেও 1000 মানুষ জানতে পারতেছে। আর এইভাবে 64 জেলার 64,000 মানুষ এই মেসেজটা যখন জানবে তখন এটা আর কি সারা বাংলাদেশে ছড়ায় যাবে।
ভিডিও ক্যামেরা পড়ে যাবো না।
এর মাধ্যমে আমার মেসেজটা সবার কাছে পৌঁছায় যাবে।
খুব ভালো একটা উদ্যোগ ভাই, খুব ভালো একটা মেসেজ দেওয়ার চিন্তা ভাবনা করছেন। এটা অবশ্যই নিঃসন্দেহে ভালো জিনিস। একটা সময় হয়ে গেলে আমরা আর বাবা মাকে নিয়ে চিন্তা করি না। তো ভাই, আপনার যাত্রা শুভ হোক, আল্লাহ আপনার সদিচ্ছা পূরণ করুক।
হ্যাঁ।
ভালো থাকবেন ভাই। পঞ্চগড়ে আপনাকে আবারও স্বাগতম।